আমার মতো যেন দুনিয়া তার কারো না হয়। আমার শিশু বাচ্চা আমার এত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকের মায়ের এই ভিডিওটি ভাইরাল। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী মুখ খুলেছেন শফিকের মা, এবং কি তিনি কেঁদে ভেঙে পড়েছেন এবং কি তিনি যা বলেছেন সেটা শুনলে আপনারও হৃদয় কেঁপে উঠবে। শফিকের মা জানায়, আমার ছেলে অপরাধ করতে পারে না, আমার ছেলে অপরাধ করেনি, সেই মেয়েটি তারা আমার মেয়েকে ফাঁসিয়েছে, আমার ছেলের কোনো দোষ নেই, তারাই আমার মেয়ে ছেলেকে ফুসকিয়ে ফুসকিয়ে তার কাছে নিয়ে গিয়েছিল। আমার ছেলে ছোট থেকেই অনেক ভালো ছিল, সবার সাথে ভালো ব্যবহার করত। আপনারা যারা পল্লী টিভি গ্রামের ভিডিও দেখেন তারা হয়তো জানেন সফিক কেমন ছিল। শফিকের স্বপ্ন ছিল অনেক বড় কিছু করার, কিন্তু প্রথমে এই মেয়েটি আমার ছেলে শফিককে তার প্রেমের জালে ফাঁসিয়ে এসব ঘটনা ঘটিয়ে দিয়েছে। শফিকের মা বলে, আমার ছেলে আজ জেলে, কিন্তু আমি জানি যে আমার ছেলের কোনো দোষ নেই, আমার ছেলেও ভেঙে পড়েনি, সেও জানে তার কোনো দোষ নেই, তাকে ফাঁসানো হয়েছে। প্রেমের অভিনয় করে সে মেয়েটি আমার ছেলেকে ফাঁসিয়েছে এবং কি এখন জেল হাজতে পাঠিয়েছে। শফিকের মা বলে, আমার ছেলে খুব শীঘ্রই জেল থেকে ছাড়া পাবে। এবং কি শফিকের মা জানায় যে আমার ছেলেকে নিয়ে রাজনীতি বন্ধ করা হোক, আমার ছেলে নিরপরাধ, আমার ছেলেকে আমি কাছে পেতে চাই। এবং কি তিনি জানায় যে আমার ছেলে অপরাধী কিনা সেটা নিয়ে অবশ্যই পুলিশ তদন্ত করতেছে। কিছুক্ষণ অপেক্ষা করলেই বেরিয়ে পড়বে আসল তথ্য, আসলে কে অপরাধী, আমার ছেলে নাকি সে মেয়ে তারা, তারার মা, তারার বাবা। সুপ্রিয় দর্শক, শফিকের মা যা কথাগুলো বলেছিল সেই সব বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। সো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? শফিকের বিষয় নিয়ে ও তারার বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? সফিক ছেলেটা কেরকম তা আপনাদের অবশ্যই জানা আছে, অবশ্যই আপনারা জানেন সফিক ভালো কিনা মন্দ। অবশ্যই যদি সফিক সফিক ভালো হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং কি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।